ব্রাজিলের স্কোয়াড নিল নতুন এক মোড়, বাদ পড়বেন মিলিতাও ও রদ্রিগো, দলে না থাকার সম্ভাবনা আছে নেইমারেরও। তাহলে আসলে কী চান কার্লো আনচেলত্তি? ব্রাজিলের কিছু মিডিয়া থেকে শোনা যায়, কার্লো আনচেলত্তি ব্রাজিলের পরবর্তী দু ম্যাচের স্কোয়াড ঘোষণার বিষয়ে কিছু পদক্ষেপ নিয়েছেন, যেখানে তিনি নতুন খেলোয়াড়দের সুযোগ দিতে চান। এর কারণও আছে, কারণ ইতিমধ্যেই ব্রাজিল দল বিশ্বকাপের টিকিট নিশ্চিত করেছে, আর তাই এই দুই ম্যাচ ব্রাজিল দলের জন্য বেশি গুরুত্বপূর্ণ না। এই দুই ম্যাচে দলের কিছু গুরুত্বপূর্ণ খেলোয়াড়কে বিশ্রামে রাখতে চান কার্লো আনচেলত্তি, আর তিনি নতুনদের সুযোগ দিতে চান। আমরা কার্লোর সঙ্গে একমত, কারণ সামনে বিশ্বকাপ, তাই এখনই সময় নতুনদের সুযোগ দিয়ে বাজিয়ে দেখার। আর এবার সবচেয়ে ভালো খবর, আনচেলত্তি ব্রাজিল লিগের অনেক খেলোয়াড়দের ডেকেছেন, কারণ তিনি মনে করেন ব্রাজিলকে বিশ্বকাপ জিততে হলে তাহলে তাদের ব্রাজিলের মতোই খেলতে হবে, সাম্বার তালে তালে নেচে। আর আগের তুলনায় এবার বেশি খেলোয়াড় স্কোয়াডে ডাকবেন কার্লো, কারণ সবাই দলে সুযোগ না পেলেও তারা সবাই একসঙ্গে ট্রেনিং করতে পারবে, প্র্যাকটিস করতে পারবে, যার মাধ্যমে বোঝাপড়া ভালো হবে এবং কোচের ট্যাকটিক্স সম্পর্কে জানতে পারবে। অন্যদিকে কার্লো রদ্রিগোকে রাখবেন না বলে শোনা যাচ্ছে। মেসেজ পরিষ্কার, দলে সুযোগ পেতে হলে নিয়মিত খেলতে হবে। আশা করি রদ্রিগো সেটা বুঝতে পেরেছে যে দলে সুযোগ পেতে হলে এমন ক্লাবে যেতে হবে যেখানে সে প্রতিনিয়ত খেলতে পাবে। এদিকে মিলিতাও কিছুদিন আগে এসিএল ইনজুরি থেকে ব্যাক করেছে, তাই এখনে তাকে নিয়ে ঝুঁকিতে পড়তে চান না কার্লো। ব্রাজিল সমর্থকদের সবচেয়ে বেশি চমকে দিয়েছে নেইমারের দলে না থাকার সম্ভাবনা। বিভিন্ন মিডিয়ার কথা অনুযায়ী বোঝা যায় নেইমার প্রাথমিক স্কোয়াডে আছেন এবং বিশ্বকাপের পরিকল্পনাতেও মূলে থাকবেন। আর নেইমার এই দুই ম্যাচে থাকবেন কি না তা কার্লো ও নেইমার এ বিষয়ে আলোচনা করবেন, তারপর বোঝা যাবে। এখনও তা স্পষ্ট না। লিমন খান, খেলাবেলা।